আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ দয়া মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কয়টি মান স্বপ্ন বলবো যেগুলো স্বপ্ন দেখলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। স্বপ্নে বরফ দেখলে, স্বপ্নে বাগানে ভ্রমণ করতে দেখলে, স্বপ্নে বাদাম দেখলে, স্বপ্নে বিদ্যা শিক্ষা করতে দেখলে, স্বপ্নে বিচারে নির্দোষ প্রমাণিত হওয়া দেখলে, স্বপ্নে মরা মানুষকে জীবিত দেখলে, স্বপ্নে ময়দা দেখলে, স্বপ্নে মাছ দেখলে, স্বপ্নে ভাজা মাছ দেখলে, স্বপ্নে মিষ্টি আনতে দেখলে, স্বপ্নে রাজাকে যুদ্ধ করতে দেখলে, স্বপ্নে সাদা মন দেখলে, স্বপ্নে সাঁতার কাটতে দেখা বহু ধন দৌলত লাভের সম্ভাবনা। স্বপ্নে সূর্য দেখলে, স্বপ্নে সোনার টুকরা দেখলে, স্বপ্নে হাঁস দেখলে, স্বপ্নে গরুর দুধ দহন করতে দেখলে, স্বপ্নে ঝাড়ু দিতে দেখলে, স্বপ্নে সুগন্ধি তেল দেখলে, স্বপ্নে সূর্য উদয় হতে দেখলে, স্বপ্নে রূপার আংটি পাইতে দেখলে, স্বপ্নে মিঠাই কারো নিকট হতে লইতে দেখলে, স্বপ্নে পা দেখলে, স্বপ্নে সুরমা দেখলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন।